এর আইন শৃঙ্খলা, এর সীমানা, এর তেল, এর গ্যাস এবং এর ব্যবসা আমরা নিয়ন্ত্রণ করব, আমাদের ব্যবসা নিয়ন্ত্রণ করবে আমাদের গভর্নমেন্ট আসলে। আজকে এই নির্বাচনটা খুব জরুরি, এর কোনো বিকল্প কোনো জায়গায় অ্যালাউ করা যাবে না। পিয়ার কোটা প্রশ্ন নাই, জেনারেল ইলেকশন, সাধারণ জনগণ গভর্নমেন্ট কে হবে কারা হবে সেটা ঠিক করবে আগে। This is pass এবং এটাই প্রায়োরিটি, জনগণ তাই চায়। জনগণের বিরুদ্ধে আমরা কাউকে অ্যালাউ করব না। এই ম্যান্ডেট আমরা অবশ্যই পাবো, জনগণের কাছে আমরা যাব। মুক্তিযোদ্ধারা চার চার জেলা, চার চার এলাকায়, চার চার উপজেলায় BNP র কেন্দ্রীয় পেশে আমরা আছি, আমরা আমাদের নেতাদের সাথে আছি এবং আমরা এই যুদ্ধ শেষ মুহূর্ত পর্যন্ত আমরা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এবং ইনশাআল্লাহ we shall overcome. আমাদের বাংলাদেশকে সার্বভৌম রাখার জন্য এর অর্থনীতি, এর আইন শৃঙ্খলা, এর সীমানা, এর তেল, এর গ্যাস, এর বল এবং এর ব্যবসা আমরা নিয়ন্ত্রণ করব, আমাদের ব্যবসা নিয়ন্ত্রণ করবে আমাদের গভর্নমেন্ট আসলে। সেজন্যই সার্বভৌমত্ব রক্ষার জন্য আজকে এই নির্বাচনটা খুব জরুরি, এর কোনো বিকল্প কোনো জায়গায় অ্যালাউ করা যাবে না। সেনাবাহিনী কর্মচারীরা, আমাদের সচিবরা, আমাদের পুলিশ কর্মকর্তা, তারা আমাদের দেশের বিরুদ্ধে কাজ করেছে, আমাদের সর্বনাশ করেছে, হাজার হাজার কোটি লুট করেছে, ভারতের এজেন্ডা কার্যকর করেছে রয়্যাল এজেন্ট হিসাবে। তাদেরকে ভারত আশ্রয় দেওয়া মানে কি? আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। কি বলেন আপনারা? এটা আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, আমাদের বিরুদ্ধে আমাদের সেনাবাহিনী বিকৃত এবং বিদ্রোহী এবং দেশাদ্রোহীদেরকে আশ্রয় দেওয়া মানে কি? একটা যুদ্ধের ঘোষণা। সুতরাং we are in the war.